আচমকা রাতের অন্ধকারে রাস্তায় করা হলো পিচ। ভালো ঢালাই রাস্তার উপরে কাউকে না জানিয়ে এমন কাজের ক্ষুব্ধ গলসি বাজারের ব্যবসায়ীদের এক অংশ। তাদের দাবি, রাতের দোকান বন্ধ করে চলে যাবার পর জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকা সংস্থা ওই কাজ করেছে। কাজের পরিকল্পনা ও গুণগত মান নিয়ে সকাল হতেই শুরু হয় গুঞ্জন। বিরোধিতায় সোচ্চার হন অনেকেই। তাদের দাবি, ওই কাজের জন্য তাদের দোকানের সামনের নালার উপরের বহু শিলাপ চাপা গেছে, যার জন্য জায়গায় জায়গায় বাজারে নিকাশি নালা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে এক পশলা বৃষ্টি হলেই তাদের দোকান জল ঢুকে যাবে, ফলে তারা ক্ষতির সম্মুখীন হবেন বলেই আশঙ্কা করেছেন। বিষয়টি নিয়ে গলসি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বজরুল রহমান মণ্ডল বলেন, নিকাশি নালা বন্ধ হয়ে যাওয়ায় বাজারে বহু ব্যবসায়ী আতঙ্কের মধ্যে আছেন। তার দাবি, এই কাজে উপকারের চেয়ে ক্ষতি হয়েছে। আগের ঢালাই খুবই ভালো ছিল, এখন পিচ করার আগে কেউ তাদের কিচ্ছু জানায়নি। বিনা পরিকল্পনায় ওই কাজ করা নিকাশি নালা বন্ধ হয়ে বহু দোকানে জল ঢুকে যাবে। গলসি গ্রাম পঞ্চায়েত প্রধান কমল রুইদাস বলেন, রাতের অন্ধকার কাউকে না জানিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকা সংস্থা ওই কাজ করছে। ওই কাজের জন্য বাজারের ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছে। তাই গলসি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের বহু ব্যবসায়ী তাকে জানিয়েছেন, তিনি বিষয়টি পুলিশ ও প্রশাসনকে জানিয়ে ব্যবস্থা নেবেন। প্রয়োজন হলে ওই পিচ তুলে আগের অবস্থায় ফিরিয়ে দিতে সাধ্যমতো চেষ্টা করবেন। গলসি থেকে শেখ আজহারউদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ।
রাতের অন্ধকারে করে দিয়ে গেছে, বা আমাদেরকে জানানো দরকার ছিল প্রশাসন বা পঞ্চায়েতে যে কোটা কাজ করলে ভালো হবে, সেটা কিচ্ছু জানায়নি। সাধারণ মানুষ বা ট্রেডার্স থেকে আমার কাছে প্রশ্ন করছে যে আপনারা কী করে করলেন। আমি বলছি, দাদা আমাদের তো কিছু জানায়নি আর আমরা করিনি। হ্যাঁ, যাতে সাধারণ মানুষ দোকানঘাট না যেন ডুবে যায়, সামনে বর্ষা আসছে, হাইট হয়ে গেছে ড্রেনের থেকে অনেকই, তা সেই জন্য আমি তাদেরকে বলেছি আমরা এটা ব্যবস্থা নিচ্ছি। প্রশাসনকেও কালকে জানানো হয়েছে, হ্যাঁ, আবার বিডিও ম্যাডামকেও জানাবো, যাতে না মানুষের ক্ষতি হয়, মানুষের পাশে আমরা আছি, থাকবো। হ্যাঁ, তার জন্য যদি পিচটাকে তুলে ফেলারও ব্যবস্থা করা যায় সেটাও মানে করে দেওয়ার চেষ্টা নিচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম কমল রুইদাস, বলছি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ভালো হয় না এগুলো, ভালো করে বসালে ঠিক ছিল মালটা। এই জল হলে তো এগুলো সব উঠে যাবে, তখন কি করবো বলো? তখন আরো খারাপ লাগবে দেখতে।
আগে এই যে রাস্তাটা ছিল, রাস্তাটা কেমন ছিল?
ঢালাই ছিল, ভালোই ছিল, এখন খারাপ থাকে না, এখন পিচটা দিয়ে ঠিক আছে। মালটা ভালো করে বসাতে হবে একটুকু। এই যে মালটা দিয়েছে, মালটা উঠে গেলে তখন কি হবে বলো? আর তো বাগাবো না এখন।
কারা দিয়েছে জানেন?
না, কেন দিয়েছিল বলতে পারবো না। ভালো করে বসালে লাভ হবে। এই যে এই যে এই যে ঢুকে যাচ্ছে এগুলো, এই এইগুলো দেখাও, এই যে গাড়ি বসাচ্ছে উল্টে যাচ্ছে, মালগুলো বসাতে হবে তো একটুকু। না বসে কাজ হয়ে গেল, ঘর চলে যাও। এইগুলো কি হয়েছে? কোনো জায়গায় লেভেল আছে?
কি নাম আপনার?
আমার নাম শেখ শুকুর।
কি করেন আপনি এখানে?
চায়ের দোকান।
আমরা দোকান বন্ধ করে গেছি, তারপরে সকালে এসে দেখছি যে পিচ হয়ে গেছে।
আপনার দোকান থেকে উঁচু হয়ে গেছে রাস্তা তো এখন?
হ্যাঁ, এখন অনেকটাই উঁচু হয়ে গেছে, তাতে সমস্যা হতে পারে, জল জল নিকাশির অসুবিধা হতে পারে।
কি চান আপনারা, কি চান?
আমরা চাই এটাকে ঠিকভাবে মেরামত করে দিতে পারলে, দু সাইডে যদি ধরিয়ে দিতে পারে বা বরাবর যদি ঠিকমতো করে দিতে পারে তাহলে ভালো, আর তাহলে আগে যেমন ছিল সেরকম করে দিলে ভালো।
কি নাম আপনার?
শেখ আজিজুল।
সমস্যা হচ্ছে যে ড্রেনের ওপরে স্ল্যাবের ওপরে পিচ চাপিয়ে দিয়েছে, জলটা বেরোবে কোন দিকে? নিকাশি জলটাই তো সব বন্ধ হয়ে গেছে না। ড্রেনটা পুরো ড্রেনের স্ল্যাবের ওপরে যে আমরা একটা করে ফুটো রেখেছিলাম জল পাস হওয়ার জন্যে, রাস্তার জলটা যাতে ড্রেনে পড়ে যায়, কিন্তু সেই ড্রেনটাই তো বন্ধ হয়ে গেছে। ড্রেনটা বন্ধ হওয়ার জন্য এরপরে তো আমাদের তো সমস্যা হয়ে যাবে, জলটা যাবে কোন দিকে? আর এরপরে এরপরে যখন যখনই স্ল্যাব এমনভাবে চেপে গেছে, ড্রেন পরিষ্কার করতে গেলে আমাদের স্ল্যাবগুলো ভাঙা ভাঙা পড়ে যাবে।
তাতে কি দোকান ডুবে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমার নয় উঁচু আছে, কিন্তু যাদের নিচু দোকান অনেক আগেকার পুরনো, আমার তো নতুন দোকান, আমার তো কোনো সমস্যা নয়। যে যাদের পুরনো দোকান তাদের তো মোটামুটি জল তো ঘরের ভেতরে ঢুকে যাবে।
নাম আপনার?
আমার নাম পার্থ চট্টোপাধ্যায়, মাতৃভান্ডার।
সুবিধা কিছু হয় না, খুব বেশি ক্ষতি হয়েছে।
কি রকম ক্ষতি হয়েছে?
এই যেমন জল করে ড্রেনগুলো তো বন্ধ করে দিয়েছে, ড্রেনগুলো তো জল তো যাবে না, ড্রেনের জল তো যাবে না। ড্রেনগুলো তো যদি কেউ বলে যে আমি ড্রেনটা পরিষ্কার করবো, তো পরিষ্কার করতে পারবে না। পরিষ্কার করতে পারবে? পারবে না। তাহলে কার রাতে বেলা করে দিয়ে গেছে, কারা করেছে ঠিক বলতে পারবো।
কারা করলো পিচটা?
হ্যাঁ, এবারে কারা করেছে ঠিক করে ঠিক করে বলবো, আমরা রাতবেলা চলে গেছে যেতে পারি।
কি নাম আপনার?
আমার নাম আলিম শেখ।